আসসালামু আলাইকুম। Chittagong board দুই হাজার সতেরো। চিত্রানুযায়ী একটি নদী একত্রিশ কিলোমিটার প্রশস্ত, অর্থাৎ এই নদী, এটা যদি একটা নদী হয়, এই নদীর এই প্রান্ত থেকে এই প্রান্ত অর্থাৎ এসি, এই ডিস্টেন্সটা হচ্ছে একত্রিশ কিলোমিটার। দুটি ইঞ্জিন বোট আড়াআড়ি পার হওয়ার জন্য এ হতে অভিন্ন বেগে যাত্রা শুরু করলো, অর্থাৎ এই এ বিন্দু হতে দুইটা ইঞ্জিন বোট আড়াআড়িভাবে নদীর অপর প্রান্তে যাওয়ার জন্য যাত্রা শুরু করলো। একটি এ বরাবর এ বি বরাবর, অর্থাৎ একটি এ থেকে বি বিন্দু এই বরাবর যাত্রা শুরু করে, অপরটি এসি বরাবর, অপরটি হচ্ছে এসি বরাবর যাত্রা শুরু করে। প্রথমটি আড়াআড়ি পার হয়ে সি বিন্দুতে পৌঁছাইল, অর্থাৎ এই বি বিন্দু বরাবর যে নৌকাটা যাত্রা শুরু করে সেটা এই স্রোতের টানে, অর্থাৎ এই বরাবর যেহেতু স্রোত কাজ করতেছে, তাহলে স্রোতের টানে নৌকাটা সি বিন্দুতে এসে পৌঁছাবে। দ্বিতীয়টি ডি বিন্দুতে পৌঁছায়, অর্থাৎ দ্বিতীয়টা এই ডি বিন্দুতে এখানে এসে পৌঁছায়। স্রোতের বেগ নাইন কিলোমিটার পার আওয়ার, এই বরাবর স্রোতের বেগ, এক্স অক্ষ বরাবর স্রোতের বেগ কাজ করতেছে নাইন কিলোমিটার পার আওয়ার। তো গ নাম্বার কোশ্চেন হচ্ছে উদ্দীপক হতে নৌকার অভিন্ন বেগ নির্ণয় করো। স্রোতের বেগ দেওয়া আছে নাইন কিলোমিটার পার আওয়ার। নৌকার অভিন্ন বেগ, দুইটা নৌকা একই বেগে যাত্রা শুরু করে, তো যে কোনো একটার বেগ বের করলেই হচ্ছে দুইটার বেগই পাওয়া যাবে। তো বি বিন্দু বরাবর যে নৌকাটা যাত্রা শুরু করে সেটা সি বিন্দুতে গিয়ে পৌঁছায়। আমরা এই সি থেকে এই স্রোতের সাথে এই কোণ এর মানটা হচ্ছে নাইনটি ডিগ্রি বলতে পারি, কারণ এসি হচ্ছে লম্ব, তাহলে এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রির সাথে এই থার্টি ডিগ্রি যোগ করলে হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে এখানে এই বি বরাবর যে নৌকাটা যাত্রা শুরু করে, অর্থাৎ প্রথম নৌকার ক্ষেত্রে প্রথম নৌকার ক্ষেত্রে আমরা লিখতে পারি alpha is equal to one twenty degree. প্রথম স্রোতের বেগ দেওয়া আছে, স্রোতের বেগ স্রোতের বেগ স্রোতের বেগ ধরে নিলাম U is equal to nine kilometre per hour. তো নৌকাটা এ বি বরাবর যাত্রা শুরু করে সি বিন্দুতে পৌঁছায়, সি বিন্দুতে পৌঁছায় অর্থাৎ সি বিন্দুতে যদি নৌকাটা এই বরাবর যদি নৌকার যাত্রা শুরু করে আর নৌকাটা যদি সি বিন্দুতে এসে পৌঁছায় এ বরাবর স্রোতের বেগ, তাহলে আমরা বলতে পারি যে এ সি এটা হচ্ছে লব্ধি, আর এই লব্ধিটা স্রোতের সাথে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এখানে আমরা বলতে পারি থিটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি। আমরা জানি ট্যান থিটা এটা is equal to যার সাথে কোণ উৎপন্ন করে সে হয় এই জায়গায়। তাহলে এখানে থিটা নাইনটি ডিগ্রি, এটা কার সাথে? স্রোতের সাথে। স্রোতের বেগ কত? Nine kilometre per hour. তাহলে এটা হচ্ছে ইউ, ওপরেরটা ধরলাম ভি সাইন আলফার মান হচ্ছে V sine alpha U plus V cos alpha, V এর মান হচ্ছে জানা নাই ইন্টু সাইন আলফার মান ওয়ান টোয়েন্টি ডিগ্রি, you এর মান নাইন প্লাস ভি কস আলফার মান হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি, ট্যান থিটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি, ট্যান নাইনটি ডিগ্রির মান one by zero, tan ninety ডিগ্রির মান ইনফিনিটি বা ওয়ান বাই জিরো অর্থাৎ অসংজ্ঞায়িত। এইটা is equal to V into sine একশো বিশ ডিভাইড হচ্ছে নাইন প্লাস ভি কস একশো বিশ। তা এইটা ওয়ানের সাথে যদি গুণ হয় তাহলে nine plus V cos one twenty, আর জিরোর সাথে এটা গুণ হলে zero, V cos one twenty এইটা is equal to minus nine, V is equal to minus nine divide হচ্ছে মাইনাস নাইন ডিভাইড হচ্ছে কস একশো বিশ, কস একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে উপরে হচ্ছে মাইনাস নাইন আর নিচে হচ্ছে মাইনাস হাফ, মাইনাস মাইনাস কাটা, দুইটা উপরে নয়ের সাথে গুণ হলে হয় eighteen, eighteen kilometre per hour. যেহেতু এখানে হচ্ছে স্রোতের বেগ নাইন কিলোমিটার পার আওয়ার আছে, তাহলে নৌকার বেগ হচ্ছে কিলোমিটার পার আওয়ারে আসবে। অ্যান্সার হচ্ছে এইটিন কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে প্রথম নৌকার বেগ, অর্থাৎ প্রথম নৌকা এই বরাবর এইটিন কিলোমিটার পার আওয়ার বেগে যাত্রা শুরু করে। তো এখানে বলা ছিল যে নৌকাটি অভিন্ন বেগে, নৌকাদ্বয় অভিন্ন বেগে যাত্রা শুরু করে, তাহলে দুইটা নৌকার বেগই হচ্ছে এইটিন কিলোমিটার পার আওয়ার। আশা করি গ নাম্বার সবাই বুঝতে পেরেছেন। এরপর ঘ নাম্বার, নৌকা দুটি একই সময় নদীর অপর পারে পৌঁছায় কিনা, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের সময় বের করতে হবে। তো এ বি বরাবর যে নৌকাটা যাত্রা শুরু করে সেটা সি বিন্দুতে এসে পৌঁছায়, তো এই সি বিন্দুতে এসে পৌঁছাতে তার কত সময় লাগে সেটা বের করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে নৌকাটি এই বরাবর যাত্রা শুরু করে কিন্তু সি বিন্দুতে এসে পৌঁছায়, বি বিন্দু বরাবর যাত্রা শুরু করে এ বিন্দু থেকে, এই কোণের মান একশো বিশ আলফা, থিটার মান হচ্ছে নাইনটি। সি বিন্দুতে আসতে কত সময় লাগে? তো নৌকাটা যদি এই বরাবর যাত্রা শুরু করে স্রোতের টানে সে সি বিন্দুতে এসে পৌঁছায়, তাহলে নৌকাটা সরণ কি? এ থেকে সি এর ডিরেক্ট এই পথটা হচ্ছে তার সরণ। আমরা জানি এসি এর মান হচ্ছে একত্রিশ কিলোমিটার, তাহলে এখানে আমরা বলতে পারি এস এর মান হচ্ছে থার্টি ওয়ান কিলোমিটার। আমাদের টার্গেট হচ্ছে সময় বের করা, আমরা সূত্র জানি S is equal to V T. তো এস এর মান এই ক্ষেত্রে আমাদের জানা, টি এর মান বের করতে হবে, ভি এর মান বের করতে হবে। তো ভি কীভাবে বের করব? নৌকাটা এই বরাবর যাত্রা শুরু করে, স্রোতের টানে সি বিন্দুতে এসে পৌঁছায়, আবার এই বরাবর স্রোতের বেগ। তাহলে সি বিন্দু বরাবর নৌকাটার লব্ধি বেগই হচ্ছে এখানকার বেগ ভি। লব্ধি বেগ বের করতে হবে, লব্ধি বেগ ভি এক্স, এইটা is equal to ধরে নিলাম এটা ভি এক্স রুট ওভার স্রোতের বেগ হচ্ছে নাইন কিলোমিটার পার আওয়ার, তাহলে নাইন তার উপর স্কোয়ার, নৌকার বেগ ছিল এইটিন, তাহলে eighteen square plus two into স্রোতের বেগ নাইন, নৌকার বেগ এইটিন ইন্টু তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে কস একশো বিশ ডিগ্রি। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, নাইন স্কোয়ার এটা আসবে হচ্ছে এইটটি ওয়ান, ডিরেক্ট ক্যালকুলেশন করি, two into nine into eighteen into cos একশো বিশ যোগ এইটিন স্কোয়ার যোগ নাইন স্কোয়ার পুরোটার উপর রুট পনেরো দশমিক পাঁচ আট। তাহলে এখানে ভি এক্স এর মান আসলো পনেরো দশমিক পাঁচ আট কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ নৌকাটা এ বি বরাবর যাত্রা শুরু করলেও সি বিন্দুতে এসে পৌঁছায় এত বেগ নিয়ে fifteen point five eight kilometre per hour. তো এখানে আমাদের এস এর মান একত্রিশ কিলোমিটার, বেগ হচ্ছে পনেরো দশমিক পাঁচ আট কিলোমিটার পার আওয়ার। তাহলে টি is equal to হবে টি ওয়ান ধরে নিলাম, এস ডিভাইড হচ্ছে ভি এক্স, এস এর মান একত্রিশ কিলোমিটার, ভি এক্স এর মান ফিফটিন পয়েন্ট ফাইভ এইট এত কিলোমিটার পার আওয়ার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, একত্রিশ ভাগ answer one point nine eight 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 hour. এটাকে যদি আমরা মিটার সেকেন্ডে নেই, এতকে গুণ করতে হবে, ষাট দিয়ে গুণ করলে মিনিটে আসবে একশো উনিশ দশমিক তিন এক মিনিট, একশো উনিশ দশমিক তিন এক তিন এক নয়, তাহলে আমরা তিন দুই লিখতে পারি, তিন দুই মিনিট, একশো উনিশ দশমিক তিন দুই মিনিট। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কি হয়? দ্বিতীয় ক্ষেত্রে নৌকাটি সি এসি বরাবর যাত্রা শুরু করে, এসি বরাবর যাত্রা শুরু করে কিন্তু পৌঁছায় হচ্ছে ডি বিন্দুতে গিয়ে। তো এখানে আমাদের এই কোণের মানটা দেওয়া আছে, এই কোণটা হচ্ছে এই বরাবর যদি যাত্রা শুরু করে তাহলে আমাদের স্রোতের সাথে এই কোণের মানটা হচ্ছে আলফা, অর্থাৎ দুইটা বলের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। আর এটা হচ্ছে লব্ধি, লব্ধি একটা বলের সাথে কোণ উৎপন্ন করে sixty three point four three degree. তো আমাদের আলফার মানও দেওয়া আছে, থিটার মানও দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, তো নৌকাটি এই বরাবর যাত্রা শুরু করে, কিন্তু স্রোতের টানে পৌঁছায় এই বরাবর। এই কোণের মানটা হচ্ছে sixty three point four three degree. তো এই বরাবর নৌকার বেগ এইটিন কিলোমিটার পার আওয়ার, আর এই বরাবর স্রোতের বেগ নাইন কিলোমিটার পার আওয়ার। তো আমাদের বের করতে হবে কি, আমাদের টার্গেট হচ্ছে টি টু বের করা। টি টু বের করার জন্য এস দরকার, ভি এর মান দরকার। তাহলে এস কিভাবে বের করব? এই কোণের মানটা দেয়া আছে, আমাদের লম্ব জানা। লম্ব কত? লম্ব হচ্ছে একত্রিশ কিলোমিটার। তাই এখানে অতিভুজটা বের করলেই আমার নৌকাটা সরণ পেয়ে যাব, কারণ নৌকাটা এই বরাবর যাত্রা শুরু করলেও স্রোতের টানে এইভাবে এসে এই বিন্দুতে, ডি বিন্দুতে পৌঁছায়। তাহলে এই কোণের মানটাই হচ্ছে এই এডি, এডি এটাই হচ্ছে অতিভুজ, আর এটাই হচ্ছে নৌকাটির সরণ। তো সাইন থিটা এইটা is equal to আমরা জানি লম্ব বাই অতিভুজ। লম্বের মান হচ্ছে একত্রিশ আর অতিভুজ হচ্ছে এই ক্ষেত্রে A D. A D is equal to thirty one divide sine sixty three point four three. তো এখানে আমাদের আসে থার্টি ওয়ান ভাগ sine sixty three point four three, চৌত্রিশ দশমিক ছয় ছয়, চৌত্রিশ দশমিক ছয় ছয় কিলোমিটার। অর্থাৎ এই অতিভুজের মান আমরা পেলাম চৌত্রিশ দশমিক ছয় ছয় কিলোমিটার। তো নৌকাটি এতটুকু সরণ হয়। এখন আমাদের বের করতে হবে লব্ধি বেগ। লব্ধি বেগ কী হবে? যে এই বরাবর নৌকার বেগ আর এই বরাবর স্রোতের বেগ, তাদের মধ্যবর্তী কোণ আলফার মান হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে লব্ধি বেগ বের করি। লব্ধি বেগ আর এইটা is equal to root over nine square plus eighteen square, স্রোতের বেগ, এটা হচ্ছে নৌকার বেগ, plus two into nine into eighteen into cos ninety degree. Cos ninety ডিগ্রির মান জিরো। তাহলে এখানে আমাদের থাকতেছে একাশি যোগ এইটিন স্কোয়ার, এইটিন স্কোয়ার যোগ এইটটি ওয়ান, তাদের উপর হচ্ছে রুট বিশ দশমিক এক দুই। তাহলে এখানে আসতেছে হচ্ছে বিশ দশমিক এক দুই এত কিলোমিটার পার আওয়ার। এটা আমরা পেলাম বেগ। এরপর হচ্ছে T two is equal to S divide হচ্ছে আর। এস এর মান চৌত্রিশ দশমিক কত পেয়েছি আমরা? এস এর মান আমরা পেয়েছি চৌত্রিশ দশমিক ছয় ছয়। তাহলে এখানে আমরা চৌত্রিশ দশমিক ছয় ছয় বসিয়ে দিই। আর লব্ধি বেগ পেয়েছি বিশ দশমিক এক দুই। চৌত্রিশ দশমিক ছয় ছয়কে বিশ দশমিক এক দুই দিয়ে ভাগ দিলে one point seven two two, one point seven two two hours. এটাকে যদি আমরা মিনিটে নিই, গুণন সিক্সটি, একশো তিন দশমিক তিন ছয় মিনিট, একশো তিন দশমিক তিন ছয় মিনিট। তাহলে আমরা বলতে পারি যে প্রথম ক্ষেত্রে নৌকাটি কি দ্রুত অপর পারে পৌঁছায়, সরি দ্বিতীয় ক্ষেত্রে নৌকাটি দ্রুত অপর পারে পৌঁছায়। প্রথম ক্ষেত্রে নৌকার সময় লাগে হচ্ছে, প্রথম ক্ষেত্রে নৌকাটির সময় লাগে একশো উনিশ দশমিক তিন দুই মিনিট, আর দ্বিতীয় ক্ষেত্রে নৌকাটির সময় লাগে একশো তিন দশমিক তিন ছয় মিনিট। তাহলে দ্বিতীয় নৌকাটি দ্রুত নদী ক্রস করতে পারবে, অর্থাৎ নদীর অপর প্রান্তে গিয়ে পৌঁছাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।